প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 3 সেপ্টেম্বর 2024, 19 ভাদ্র 1431, 28 সফর 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম করেছেন, শেখ পরিবারের নাম থাকলেই প্রকল্প পাশ, সরকারি অর্থ অপচয়। সেনা বিজিবি মোতায়েন, বহির্বিভাগ চালু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। স্পিকারের পদ থেকে শিরীন শারমিনের পদত্যাগ। যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার অর্থনৈতিক সহায়তায় উচ্চ পর্যায়ে দল আসছে। দৈনিক যুগান্তর, ঢামেকে পাহারা আইনশৃঙ্খলা বাহিনী। বিদেশে অর্থ পাচারের সন্ধানে চিঠি পাচারে মন্ত্রী, এমপি, ব্যবসায়ী। ফাউন্ডেশনের নামে নজরানা বাণিজ্য। শহীদুল বেনজির হাবিবের হাতেই পুলিশে সর্বনাশ।
এবং ওনার আসলে একটা স্টেডি ইনকাম আছে।
বেক্সিমকো, এস আলম ও নাসাতিন গ্রুপের বড় অঙ্কের লেনদেনে নিষেধাজ্ঞা। দখল বেদখলে সিদ্ধহস্ত ছিলেন Hasan Mahmud. The New Age educational institution forced resignation goes on defying government order. GS speaker resign. 6 more cases filed against Hasina. BNP to restore caretaker government system Tarique. Death toll from flood reach 67.
মানে ফাইন্যান্স উনি
দৈনিক সমকাল, অসাধ্য সাধন করতে সাধনের পরিবার। শেখ হাসিনার সঙ্গে হত্যার আসামি সামন্তলাল। হাজী সেলিম রিমান্ডে, টিপু মুনশি জেলে, ঝালকাঠিতে আসামি আমু ওমর। শিল্পাঞ্চলে শুরু যৌথ বাহিনীর অভিযান।
ম্যানেজেরিয়াল স্কিল অনেক।
The Daily Star, 21 districts now without DC. Unrest hits industries. Dainik Kalbela, APS বাশারের সম্পদের পাহাড়। বিচারক বদলি পদোন্নতিতে সক্রিয় পুরনো সিন্ডিকেট। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনবে বিএনপি, বললেন তারেক রহমান।
উচ্ছৃঙ্খল নেতাকর্মী নিয়ে বেকায়দায় বিএনপি, বিব্রত ও ক্ষুব্ধ দলের নীতি নির্ধারকরা। নয়াদিগন্ত, পিলখানা হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও বিচার হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য। বাংলাদেশের রাজনীতি আর আগের অবস্থান নেই, এই চ্যালেঞ্জ বুঝেই ভারতকে কাজ করতে হবে, দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল মনিরুজ্জামান। প্রধান উপদেষ্টার সাথে মার্কিন দূতের সাক্ষাৎ, বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। রপ্তানি তথ্য শিগগিরই সমন্বয় করা হবে, অর্থ উপদেষ্টা। নতুন নোট বাজারে আসবে। বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আবারও ফিরিয়ে আনতে চায়, Tarique Rahman. Daily Observer, opportunity to within black money <clears throat> scrapped, re-investigation of BDR charge to begin soon, Home Adviser. BNP will restore caretaker government system, Tarique. খবরের কাগজ, ইসিকে পদত্যাগের নির্দেশ, টেলিফোনে সিইসিকে রাষ্ট্রপতির নির্দেশনা। পদত্যাগ করলেন স্পিকার, সাংবিধানিক শূন্যতা নিয়ে প্রশ্ন। 2 বছর কোটি কোটি টাকা লুটপাট। দেশ থেকে আদালতের নিষেধাজ্ঞা সাবেক 18 মন্ত্রী ও 8 এমপি। সময়ের আলো, শিল্পে অস্থিরতার পায়তারা নেপথ্যে জোট ও চাঁদাবাজি। ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ, অন্তর্বর্তী সরকারের পাশে থাকবে যুক্তরাষ্ট্র।
আচ্ছা, ওই Times.
The Financial Express, Warner rings securities alarm as labour unrest shuts 100 factories.
হ্যাঁ।
প্রতিদিনের বাংলাদেশ, বন্দরের সুপার পাওয়ার সাইফ পাওয়ারটেক। রাষ্ট্র সংস্কারে গুরুত্ব পাচ্ছে যেসব বিষয়। আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় ঢাকা ওয়াশিংটন। মুনিয়া ধর্ষণ ও হত্যা মামলার নতুন মোড়। The Business Standard, Army police drive begins as over 100 RMG factories shut amid protest by outsider workers. আজকালের খবর, সম্পদের হিসাব না দিলে শাস্তি। বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, বাংলাদেশের আন্দোলন পাকিস্তান উৎসব হয়েছে, হাইকমিশনার।
রূপালী বাংলাদেশ, ছড়িয়ে পড়ছে শ্রমিক অসন্তোষ।
করা হয় বা আগুন দেওয়া হয়।
সোয়ারীঘাটের পান বিক্রেতা থেকে মাফিয়া ডন হাজী সেলিম।
5ই আগস্টের এবং
ভোরের আকাশ, স্পিকার ডক্টর শিরিনের পদত্যাগ বাড়ল সাংবিধানিক জটিলতা।
5ই আগস্টের ঘটনা এবং
Business post, Awami League government paid 2.2 crore
Abdullahi করা হয়। এবং সর্বশেষ যে খবর যেটি জানতে পেরেছি তার
না 2070 crore loss on protesters public.
মামলায় রুজু হত্যা মামলা, আরেকটি কোন মামলা এখন পর্যন্ত
খোলা কাগজ, অশান্ত পোশাক খাত, ভারতের মাথা ব্যথা এখন শেখ হাসিনা, বেড়েছে কূটনৈতিক চাপ।
অ্যাকশন নেওয়ার জন্য প্রসেসিংগুলো সম্পন্ন করার পরে।
আজকের দৈনিক, প্রশাসনে বহাল হাসিনা সিন্ডিকেট, ভূত নামেনি এখনও, মুখোশ বদল করেছে অনেকেই, অতীত কর্মকাণ্ড চাপা দিতে মরিয়া, এই সরকারের আস্থা আনতে কারসাজি।
ঢাকা সহ বিভিন্ন থানায় হামলা এবং অগ্নিসংযোগের খবর হয়েছে। তবে এখন
দৈনিক বার্তা, হাসিনার খাস ক্যাডারদের খোলস বদল, ভূত নামেনি এখনও, মুখোশ বদল করেছেন অনেকে, অতীত কর্মকাণ্ড চাপা দিতে মরিয়া, এই সরকারের আস্থায় আসতে নানা কারসাজি।
বৈধ অবৈধ
রাজনৈতিক সংকটে 14 দলের শরিকরা।
দিতে বলা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।